রাতের অন্ধকারে পর পর দোকানে চুরি, রাতের অন্ধকারে নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনা এলাকায় চাঞ্চল্য। রাতের অন্ধকারে পর পর দুটি দোকানে চুরি, রাতের অন্ধকারে নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত নদীপুরে। প্রতিদিনের মতো দোকানিরা রাত্রে দোকান বন্ধ করে বাড়ি চলে যাওয়ার পর কেউ বা কারা দোকানের ছাদের অ্যাডভেস্টার ভেঙে দোকান থেকে প্রচুর টাকার সামগ্রী চুরি করে নিয়ে চলে যায়। সকালে দোকান খুলতে গিয়ে দোকানি দেখেন দোকানের ভেতর তছনছ অবস্থায় পড়ে রয়েছে জিনিসপত্র, ক্যাশ বাক্স ফাঁকা। এরপরে দোকানিরা অভিযোগ করেন নিরাপত্তা এবং নজরদারি নিয়ে। তারা বলছেন, দোকান থেকে 100 মিটারের মধ্যে রয়েছে পুলিশের পোস্ট, এলাকায় রয়েছে সিসি ক্যামেরা। এত কিছুর পরেও সেই পুলিশ পোস্টের সামনে থেকে কিভাবে রাতের অন্ধকারে চোরেরা এসে চুরি করতে পারে? পোস্টের দায়িত্বে যে সকল পুলিশ কর্মীরা ছিল তারা কি করছিলেন বলে প্রশ্ন তুলেন দোকানিরা। সেই সঙ্গে তারা আরও জানাচ্ছেন, এই সমস্যা আজকের নয়, বহু বছর ধরেই চলে আসছে নানা দোকান থেকে চুরির খবর। সেই বিষয়ে মেমারি থানায় বহুবার অভিযোগ জানানো হয়েছে, কিন্তু তারপরেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ করছেন দোকানিরা। যদিও পুলিশের তরফ থেকে জানা যাচ্ছে, এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করেছেন তারা। এই ঘটনায় জড়িত যারা, তাদের খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে বলে জানা গিয়েছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে
কি হয়েছে আজকে, কিভাবে দেখলেন?
আমরা সকালবেলা এসে দোকান খুলে দেখছি যে ঘরে অ্যাসবেস্টার ভাঙা। তখন এদিকে তাকিয়ে দেখছি যে এ মাল নেই, সে মাল নেই, মানে মুদিখানার যে মালগুলো থাকার, যে এটা সেটা কিছু এখানে নেই, পড়ে নেই, ছড়িয়ে ভরিয়ে কিছু হ্যাঁ, সিগারেট, ক্যাশ বাস্কে কিছু রেচকি পয়সা থাকে সেগুলো।
মুদি কত টাকার মতো ছিল?
অনুমানিক তবুও 300-400 টাকা হবে আর কি, ওই যেগুলো আর কি থাকে।
আর এমনি জিনিসপত্র নিয়ে মোটামুটি কত টাকার হতে পারে?
হ্যাঁ, জিনিস তা আমার গেছে এখান থেকে 10-12 হাজার টাকার মতন মাল বেরিয়েছে।
এই নিয়ে কতবার হলো?
এটা আমার বয়স অনুযায়ী প্রায় বছরে একবার করে হয়। আমরা তবুও হ্যাঁ, উপদ্রব রয়েছে, কেন আমরা প্রতি বছরই আমরা গার্ড দিই, কিন্তু দেখছি এখন শান্ত হয়ে গেছে, এখন আর একটু নিশ্চিন্তে রইলাম, ঠিক সেই টাইমটাই ওরা সুযোগটা নিয়ে নেয়।
তার মানে তো চোরের একটা উপদ্রব রয়েছে। একদম পাশেই তো এখানে পুলিশের ইয়ে রয়েছে,
হ্যাঁ, পুলিশ তো পাশাপাশি থাকে, কিন্তু তেমন কোনো রেসপন্স পাচ্ছি না, যে পুলিশের সহযোগিতা তেমন একটা পেলাম না।
সিসি ক্যামেরা
আমার বয়স তো প্রায় 50-এর আশপাশ হয়ে গেল, যে পুলিশ হ্যাঁ একজনকে ধরে এনে দেখালো যে এই যে আমরা ধরেছি না।
জানানো হয়েছে আজকে, জানিয়েছেন?
আজও এসেছিলো,
ঘুরে গেল।
হ্যাঁ, তারা এসে ক্যামেরা করে নিয়ে গেল, বললো স্যার আসছে, আরও দেখে যাবে।
আচ্ছা,
এবার দেখুক থানা কি ব্যবস্থা নিতে পারে।
কি চাইছেন?
অন্তত আমি অন্তত চাইছি যে একজনকে দেখাক যে এই ছেলেটা এসে এখানে বারবার তোকে উৎপাত করছে।
আপনার কাউকে সন্দেহ হয় কিছু?
তেমন কিছু সন্দেহ আমি নাম তো করা যাবে না বা বলাও যাবে না।
আচ্ছা, এটা কোন জায়গা?
অনুমান। এটা নদীপুর মোড়মাথা, এটা দুটো দুটো দোকানে, শ্রীহরি দাস আর এটা সুকুমার দাস।
কটা দোকানে হয়েছে? আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুকুমার দাস, বাবার নাম তিনকড়ি দাস।
আজকে আবার পরপর দুটো দোকানে চুরি, কিভাবে জানলেন, কখন?
হ্যাঁ, আজকে সকালবেলা আমি দোকানে এলাম, দোকান খুলতে যাই, খুলতে পারি না। ভেতর থেকে দেখি একটা কাঠ ঠেসিয়ে লাগানো আছে।
হুম।
যা হোক করে খুললাম, খোলার পর দেখি আমার ওপরে অ্যাসবেস্টার ভাঙা, চারিদিকে মাল ছড়ানো ছেটানো পড়ে আছে। এসে দেখি, তারপর এবার ঘটনা সেখানে মালগুলোকে আস্তে আস্তে সোজা করে নিজের ব্যবসা চালু করি। কিন্তু ঘটনা হচ্ছে যে সাধারণত কাউকে জানানো হয়নি তো। আগে বহুবার থানাকে আমি জানিয়েছিলাম, আমার দোকানে অন্তত আছে 5বার চুরি হয়েছে, পরস্পর আমি চুরি হয়েছে জানানোর পর থানা এসেছে, এসে দেখা করেছে, দেখা করে বলেছে যে এত মাল রেখেছে ব্যবসা করো, তোমরা নিজে নিজের দোকানে শুতে পারো না কেন, নিজে নিজের দোকানে নিজে নিজেরা শোবে, নিজেরা দায়িত্ব নিজেরা নেবে।
মানে নিজেদের দায়িত্ব নিজেদের নিতে হবে, পুলিশ দায়িত্ব নিতে পারবে না।
এত মাল যে রেখেছো না, এত যে মাল রেখেছো মালের কাগজপত্র আছে কিছু, এই বলে চলে যায়, তার কোনো ব্যবস্থা হয় না। অথচ প্রত্যেকদিন আমি সকালবেলা দেখি দেশে দোকান খুলতে এসে দেখি যে থানার গাড়ি দাঁড়িয়ে আছে, অথচ আজকে সকালবেলা এসে আমি দেখি যে থানার কোনো গাড়ি নেই। শুধু আজকেই দেখি যে থানার কোনো গাড়ি নেই।
এইখানেই তো পুলিশের পোস্ট রয়েছে,
পুলিশের ভ্যান এখানে 365 দিন এখানে দিন রাত সব সময়ের জন্য থাকে, জায়গা রয়েছে, সবই কিছু ব্যবস্থা আছে।
এখানে পুলিশের পাহারা দেওয়ার তো জায়গা রয়েছে, থাকে এখানে।
কিন্তু আজকে আমি এতদিন আসছি, প্রত্যেকদিন দেখি যে থানার গাড়িটা দাঁড়িয়ে আছে, আজকে এসে দেখি থানার গাড়ি কেউ নেই, ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ক্যামেরা চলছে, জানি না ক্যামেরায় কি হয়, ক্যামেরায় কি হয়, ক্যামেরা যদি থানাবাবুরা খুলে যদি দেখতে পারে যে কি হয়েছে। আমার না এখনও পর্যন্ত আসেনি কো।
আজকে এসেছিল পুলিশ?
আমরা এই আমাদের তাপস, বিলালপুরের তাপস সিভিক, ও এসেছে, থানা খবর দিয়েছে, থানা থেকে মনে হয় ওরা এসেছে, এসে সব জানতে চাইলো। হ্যাঁ, আগে আমি পার্থবাবুকেও জানিয়েছি, পার্থবাবু এসেছিলো, এসে ছবি সাবা দেখে গেল, একজোড়া জ্যাকটা পাটি জুতো ফেলে গেছে। হ্যাঁ, আমার কাছে কিছু কয়েন ফয়েন হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি ছিল, কিছু সাবান তেল, হ্যাঁ ইত্যাদি এগুলো সব নিয়ে গেছে। এই অবস্থা হয়ে আছে। এর যদি ব্যবস্থা প্রশাসন যদি নেয় ভালো, খুব ভালো, না নিলে কিছু করার নেই, কিছু করার নেই। কেন ঘটনা হচ্ছে থানাওয়ালারা এসে বলে যে এসে তোমার নিজের দোকান নিজে সামলাও, নিজে নিজে ঘরে থাকো, নিজে নিজে রেখে ব্যবসা করো, এই বলে চলে যায়। এখনো পর্যন্ত মোর মাথায় জানি না বহু দোকানে চুরি হয়েছে। আজকেই যেমন দুটো দোকানে চুরি হয়েছে, আমার দোকানে হয়েছে, আমার দাদার দোকানে চুরি হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা আজ পর্যন্ত পাইনি, এখানে কোনো সুরাহা হয়নি। অত থানাওয়ালা এখানে 365 দিন দিন বা রাত্র থাকে, কিন্তু কোনো সুরাহা হয়নি, কিচ্ছু হয়নি।
এইটা কোন জায়গা?
এটা নদীপুর মোড় মাথা, নদীপুর সাঁকো। আমার নাম হচ্ছে হরিদাস।
আপনার নাম?